মোবাইল থেকে একটু দূরে রাখবেন। আঠারো বছর পর্যন্ত অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, মোবাইল থেকে বাচ্চাকে দূরে রাখেন, যত কষ্টই হোক। আমার তো মনে হচ্ছে আগামী প্রজন্মে আর বেশি দিন নাই, কানের ডাক্তার আর চোখের ডাক্তারের ডিমান্ড বেড়ে যাবে। আপনি কানের ডাক্তার আর চোখের ডাক্তার পাবেন না খুঁজে, এ পরিমাণ রুগী হবে। আমরা নতুন প্রজন্ম যে চাচ্ছি যে নতুন দায়িত্ব নেবে, তাদেরকে আমরা পঙ্গু করে ফেলতেছি। আর বিশ পঁচিশ বিশ পঁচিশ বছর পর তারা কিন্তু দায়িত্ব, তারা তো পঙ্গু হয়ে যাচ্ছে। তারা কানে শুনবে না, তারা চোখে দেখবে না। আজকে হয়তো বা আপনি মনে করতেছেন যে না, চাচ্ছি আমার টাকা পয়সা আছে, হ্যাঁ দিলাম মোবাইল, একটা আইফোন কিনে দিলাম, রাতের বেলা কি সে কি করছে এই মোবাইল দিয়ে আপনি তার খবর রাখছেন না। সে সময় নষ্ট করে একদিকে চোখের ক্ষতি হচ্ছে, কানে ক্ষতি, আরেকটা পড়াশোনার ক্ষতি হচ্ছে। ওই সময়টুকু সে ভালো একটা জ্ঞানী লোকের বই পড়তে পারত, নীতি নৈতিকতার বই পড়তে পারত, বিশিষ্ট সমাজসেবক কীভাবে সমাজসেবা করেছে, মানুষের উপকার করেছে সেই বইগুলো পড়তে পারতো, সে ভালো মানুষ হতে পারতো, কীভাবে ভালো মানুষ হওয়া যায়। এইটা না করে সে মোবাইল দেখছে। মোবাইলে কি, মোবাইলে যে তথ্যগুলো আসে, ফেসবুকে যে তথ্যগুলো আসে, সে কি সঠিক? আমার তো মনে হয় নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনার তথ্যগত ভুল আছে, আমার ধারণা। আমি কোনো কিছু আমলে নেই না, যেগুলো পাই এগুলো কোনো কিছু আমলে নেই না। মনে রাখবেন এগুলো সব সত্য না, ঠিক আছে? এখন আরও প্রকল্প ইয়ে আসছে, অ্যাপস আসছে, কি চ্যাট জিপিটি, এর মাধ্যমে অনেক কিছু চলে আসে, সঠিক তথ্য না এগুলো। তো আমাদের যে বই, মূল বইগুলো আছে সেগুলো আপনারা ভালো করে পড়াবেন, খেলাধুলা করাবেন, আর সংস্কৃতি চর্চা।